আব্বার ভিতরে সন্দেহ ঢুকে গেল যে এ বাচ্চা আমার না। প্রায় আর সমস্যা ওই এর বাবার আছে বড় ভাবি,
এটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তো আমি সৃষ্টি করিনি। আমি যদি সৃষ্টি করতে পারতাম তাহলে কি এরম বানাতাম, তার মতোই বানাতাম।
পিয়ার বড় কাকির সাথে ওর বাবা পিয়া আছে, তার জন্য আগে দুটো বউ চলে গেছে আফিয়ার আব্বুর।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো বাচ্চা ফর্সা হওয়ায় বাচ্চার সাথে কি করলেন, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
ওর আব্বার ভিতরে সন্দেহ ঢুকে গেল যে এ বাচ্চা আমার না। প্রায় আর সমস্যা ওই এর বাবার আছে বড় ভাবি, ওই ভাবি যে কথা বলে যা বলে ওর বাবা তাই শোনে। ওর ভাবির কথার উপরে ডিপেন্ড করে ওর মারে তালাক দেয়, সাত আট মাসের মাথায় তালাক দিয়ে বিদেশ চলে যায়। ওই লোকের বাড়ি ঝিয়ের কাজ করে। ওর বাপেরও তো আর ওর মার বাপের আর্থিক অবস্থা বেশি একটা ভালো না। ওর এর নানা এর নানা আছে দিনমজুর, কোনো সময় মাঠে কাজ করে, কোনো সময় ভ্যান চালায়, কোনো সময় রিক্সা চালায়, কোনো সময় গ্রামে যে ওই কাজকর্ম করে বেড়ায়। আর এর মা লোকের বাড়ি কাজ করে।
ও, তালাক দিয়ে বিদেশ চলে যায়, তাহলে এখন কি আর খোঁজ খবর নিচ্ছে না?
হুম, না এখন আর খোঁজ খবর নেয় না।
তো এইরকম ফুটফুটে ফুলের মতন বাচ্চার খোঁজ খবর নেয় না, এটা তো পাষাণ বলা চলে।
আমাদের টাকা পাষাণ আসলে খুব কষ্টদায়ক ব্যাপার, এত সুন্দর বাচ্চা রেখে বিদেশ। আসলে ভাবি যেটা বলে সেটাই করে তো, পাষণ্ড মানুষ।
ও, আবার এই যে বাচ্চা স্বীকৃতিও দিতে চাচ্ছে না,
না তালাক দিয়ে দিলে কি আর স্বীকৃতি দিতে চাই, কোনো প্রকার সম্পর্কই তারা রাখেনি। আমরা
না নিজের বাচ্চা না এটাও বলেছে।
না ওইটা বলেছে ওর বাচ্চা না, ওর বাচ্চা না, ওর মারে ওই তাই এই সাদা কালার, বিদেশিদের মতো কালার, এই কালার দেখে ওর আব্বা স্বীকৃতি দেয়।
হুম,
ডিএনএ টেস্টের কথা বলেছি যে আপনারা ডিএনএ টেস্ট করেন, করে যদি আসলে আপনার বাচ্চা না হয় তাহলে আমরা যে আপনারা যে পদক্ষেপ নেবেন আমরা গ্রহণ করে নেব। ডিএনএ টেস্ট করতে রাজি না। এটা আমার ভাগ্নি হয়।
ভাগ্নি। তো ভাই, আপনার ভাগ্নিকে কোনো বাবা কি ছেড়ে দিতে পারে, আপনার কি মনে হয়?
আসলে এত সুন্দর ফুটফুটে বাচ্চা ছেড়ে কোনো বাবাই যাইতে চায় না। কিন্তু আসলে বাবা তো ওর বাবা তো ভালো না, যার কারণে ওর মারে সন্দেহ করে বাচ্চাটার যখন সাত আট মাস বয়স তখন ওর বাবা বিদেশ পাড়ি দিয়েছে।
তো আসলে ঘটনাটা কি একটু প্রথম থেকে বলবেন, কিভাবে এই ঘটনাটা ঘটে আপনি যা জানেন।
আমি যতটুকু জানি, যখন এ ওর মার গর্ভে ছিল তখন খুব সুন্দরভাবে তারা যাতায়াত করতো, এখানে আসতো, খাওয়া দাওয়া করতো মিষ্ট লোকজনের সামনে। এ যখন আসলে পৃথিবীর আলোর মুখ দেখলো তখন করে ওই কোনো তো খায় কোনো তো খায় না, ওর ভিতরে থেকে মনে করেন বাসা ওর মুখে তুলে দেই।
হুম। তাহলে দেশবাসীর উদ্দেশ্যে কি চাবেন, বা এই বাচ্চাটার জন্য উজ্জ্বল ভবিষ্যৎ যদি হয় এই কোনো বার্তা দিবেন নাকি?
দেশ, হ্যাঁ আমার অবশ্যই দেশবাসীর কাছে আকুল আবেদন যে আসলে এই ফুটফুটে বাচ্চার একটা যাতে ভবিষ্যৎ হয়, পড়াশোনা লেখাপড়ার খরচ প্লাস মনে করেন যে থাকার থাকার একটা স্থান, এটা আশা করি। আর সব থেকে বড় আশা হচ্ছে মনে করেন যে আমরাও চাই মেয়েটা তার দাদারে ডাকুক, দাদিরে ডাকুক, আব্বার কাছে যাক, এইটাই চাই।
তো হুম তো এই বাচ্চাকে যদি সহযোগিতা করতে চাই, এই বিকাশ নাম্বারটা একটু বলে দিবেন নাকি আপনাদের? বা আপু আপু একটু এসে বলে দেন নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিকাশ নম্বর।
Zero nine zero two eight one five eight two nine.
হুম হুম এই নাম্বারটি কি আপনার নামে রেজিস্ট্রেশন করা?
জি, বিকাশ খোলা মনিরা নামে।
তো মনিরা নামে খোলা এবং আপনার নামেই তো, ঠিক আছে।
হ্যাঁ, আমার নামে।
এটা তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তো আমি সৃষ্টি করিনি। আমি যদি সৃষ্টি করতে পারতাম তাহলে কি এরম বানাতাম, তার মতোই বানাতাম। পড়াশোনার খরচ আছে, আমার মতো যাতে আমার বাচ্চাটা যাতে অসহায় না হয়, এটা দেশবাসীর কাছে চাওয়ার, যাতে তারা যেন সবসময় আমার বাচ্চার পাশে থাকে।
আচ্ছা, যদি এখন যাতে মিডিয়া আপনার এই ভিডিওগুলো প্রকাশ হয়ে গেছে, সারা বিশ্বতে দেখতেছে, আপনার স্বামী অবশ্যই দেখছে ভিডিওগুলো, ঠিক না?
জি,
আপনার স্বামী অবশ্যই দেখছে, তো ভিডিও দেখার পরে কোনো খোঁজ খবর নিয়েছে কিনা, কিংবা কাউকে কোনো কিছু পাঠাইছে কিনা, কোনো খবর এমন পর্যন্ত পাননি আপনি?
তা আমি তো বলতে পারিনি দেখছে কিনা। জি না ভাই, না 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 ভাই।
আচ্ছা, সে যদি বাংলাদেশে এসে আপনার সন্তানের দায়িত্ব কিংবা আপনার দায়িত্ব নতুন করে নিতে চায়, তাহলে আপনি কি যাবেন কিনা?
হুম, জি জি ভাই, এখন মনের ভিতর ক্ষোভ রেখে যদি ভাই আমারে নেই তাহলে তো আমি তো মনে করেন বাঁচবো না। এখন যদি মনের থেকে সে বিষয় আলাদা ভাই,
তারপর ক্ষোভ একটা জিনিস, আর মনে করেন যে আপনার নিজের হাসি মুখে নেওয়া একটা জিনিস, তো আপনার বাচ্চা এখন বড় হয়েছে
দেখি যে মনের ভিতর রাগ রেখে আমারে নিয়ে ভাই কনে কি করলো, এর দায়িত্ব ভাই কিরা নেবে? এরকম দায়িত্ব নেওয়ার মতো তো কেউ নেই আছে ভাই।
না, ঠিক আছে, আপনি বলছেন যে মনে দিক কষ্ট রেখে কিংবা আমাকে নিয়ে আবার টর্চারিং করবে, এই ধরনের কথা বলতেছেন নাকি?
হ্যাঁ, যে কোনো কিছু করে কি ভাই? হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কোনো যোগাযোগ নাই এবং আপনার যে শ্বশুর শাশুড়ি আছে ওদের কাছে কখনো গিয়েছেন আপনি?
না জি হ্যাঁ, আমার বাচ্চা না, আমার ভাবির দিয়ে পাঠাই দিয়েছিলাম। আমি কি যাওয়া যায় ভাই?
ওরা ওনারা ওনারা কি বলতেছিল?
ও ওরাও তাকাই দেখিনি বাচ্চার দিকে, বাচ্চা তো আমাদের না, তাহলে কিসের জন্য?
আচ্ছা, বাচ্চাদের মানে আপনার না কিংবা আপনার হাজবেন্ডের না, মানে ওনারা কিভাবে বুঝতে পারলো এটা?
ও ওই যে সন্তানে যা বলেছে সেটাই।
আচ্ছা, বাচ্চা মানুষ সাদা, এরকম অনেক ধরনের বাচ্চা আছে, এটা একটা রোগ, এটা কিন্তু আপনার এটা হলো রোগ, এটা এটা কিন্তু রোগ হয়েছে, এটা আপনার সাদা হয়ে গেছে মানে রোগ।
হ্যাঁ জি ভাই, অনেক জায়গায় হচ্ছে, আমাদের এইখানেও অনেক মানুষের হয়েছে। এখন রোগ কিনার ভাই আমি তো এরকম ডাক্তারের কাছে সেরকম পরামর্শ দেখিনি ভাই, এই জন্যই।
হ্যাঁ, এটা মানে আপনার হ্যাঁ এটা রোগ, এটা অনেক জায়গায় বাচ্চা আছে, বড় বাচ্চা এবং মানুষ দেখছিলাম সাদা একেবারে। তো আপনার স্বামী এই সাদা হওয়ার কারণে যে আপনার স্বামীর বাচ্চা না অন্য কারো বাচ্চা, আসলে উনি এটা কিভাবে বুঝতে পারলো?
হ্যাঁ, ও আমাদের মতো হয়নি কেন?
উনি কিভাবে বুঝতে পারলো?
এই যে আমাদের মতো হয়নি তাই আমাদের মতো হওয়া লাগবে ভাই, আমাদের মতো হওয়া লাগবে, সাধারণত তার মতো হওয়া লাগবে।
আপনাদের মতো হওয়া লাগবে।
তাহলে কিভাবে সম্ভব ভাই? আমি কি করব? এরকম যদি না হয়, এটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, তো আমি সৃষ্টি করিনি। আমি যদি সৃষ্টি করতে পারতাম তাহলে কি এরকম বানাতাম, তার মতোই বানাতাম।
মানে বাচ্চা সাদা হলেও মায়ের দোষ, কালো হলেও মায়ের দোষ, বাবার কোনো দোষ নেই এখানে।
এ মায়ের দোষ না, বাপের কোনো দোষ নেই, যত সব দোষ করে সব মায়েরা।
আচ্ছা, এখন আপনার স্বামী আপনাকে শুধু ডিভোর্স দেওয়ার এক মূল কারণ ছিল আপনার স্বামী বাচ্চা কেন সাদা হয়েছে।
সাদা হয়েছে এই জন্য বাচ্চার কোনোদিন ভাই কোলেও নিইনি ভাই,
এই আপা, আপনার মুখ দিয়ে বলেন, দাঁড়ান, আপনার মুখ দিয়ে বলেন।
আচ্ছা
বাচ্চার কোনোদিন কোলেও নিইনি জানেন ভাই। তার কোলে যায় কি সুন্দর সোনা রেখে আপনাদেরও মায়া হবে। এই বাচ্চা দেখেছে আসলে এর বাপের ভিতরে কত কষ্ট, বাচ্চা ছোট হতে পারে, ওর মনের ভিতরে একটা কষ্ট। সবাই যে বাপেরা যত্ন করে সন্তান, আমার বাচ্চা আমার কাছে প্রশ্ন করে আমার আব্বু কোথায়। আমি বলেছি কি ভাই ভালো শিক্ষা দিছি যে আমার তোমার আব্বু বিদেশ, তোমার আব্বু আসবে ঠিক একদিন বসবে, তোমাকে নেবে, কোলে নেবে, যত্ন করবে। তোমার আব্বু আছে, তোমার দাদা দাদি আছে, তোমার কাকা আছে, তোমার কাকি আছে, এইগুলোই আমি শিখাচ্ছি।
আচ্ছা, এখন আপনার সন্তানের যে মানে টাকা পয়সা, স্কুলে পড়াশোনা, এটা তো আপনারই করতে হবে, ঠিক না? তো আসলে এটা তো আপনার হাজবেন্ড এখন আর দায়িত্ব নিতেছে না, এটা আপনারই করতে হবে।
জি ভাই। নেছে না। হ্যাঁ
আহ, আপনার নিজের বাড়ি, এটা আপনার বাবার বাড়ি নাকি?
জি হ্যাঁ।
স্বামীর বাড়িতে তো এখন আর যাওয়া হচ্ছে না আপনার,
না, তালাক হয়ে গেছে না ভাই।
আর যাওয়া হইতেছে না এখন আর।
না।
আহ, আসলে এর চেয়ে বড় কষ্ট কিন্তু কিছু নাই যে একজন বাচ্চাকে নিয়ে আপনার স্বামীর বাড়ি থেকে চলে আসছে বাপের বাড়িতে, খোঁজ খবর নিতেছে না।
জি জি। আপনাদেরও তো বোন আছে ভাই, আপনাদেরও সন্তান আছে। হয়তো আল্লাহ কার কখন কি করবে, কখন কিরকম দেবে কেউ তো বলতে পারে না। তাই বলে কি এরকম শাস্তি পাওয়া উচিত ভাই?
স্বামীর উদ্দেশ্যে কি বলার আছে একটু বলবেন আপনার স্বামীকে নিয়ে?
আমি বলতে চাই সঠিক বিচার চাই, যে এরকম কোন মা বাপের থেকে কোনো সন্তান যেন কষ্ট না পায়, কারণ সন্তান কোনোদিন অপরাধ করে না। আমি সঠিক বিচার চাই।
আচ্ছা।
আমি বাচ্চারা করলে একটা ফেজে দিয়ে করি ছোট করে।
আমি রাত্রে বাড়ি ঘুমাই না, এই বাচ্চা নিয়ে যেখানে সেখানে রাত কাটাই। এই কি শান্তি ভাই, এই কি সুখ? যার মা নেই, ঘরে সৎ মা থাকে, তার কি এই শান্তি আর এই সুখ? কোনো মেয়ে কি বেঁচে নেই ভাই? আপনাদেরও তো বোন আছে, আশেপাশে আরো অনেক মেয়েরা আছে। আমার কাছে এটাই আমার কাছে দাবি, যেন বাবার মা থেকে কোনো সন্তান যেন এরকম অবহেলিত না হয়, কারণ তারা কোনো অন্যায় করে না।
কি আমি সৃষ্টি করেছি না অন্য কোনো মানুষ সৃষ্টি করে দিয়েছে? এ তো আল্লাহ পাক সৃষ্টি করেছে, এর কি অপরাধ? এতে কোনো অপরাধ আছে? তখন আমাকে জোর দস্তি করে আমাকে তালাক দিয়ে দিয়েছে। আশি হাজার টাকা কাবিন নামাইছিল, সত্তর হাজার টাকা দিয়েছে। বলতেছে বেশি ই করলে এক টাকাও দেবো না, এমনি তালাক দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম, আমার নাম মনিরা খাতুন। আমার এই যে মেয়ে, মেয়ের নাম আফিয়া খাতুন। আমার যে স্বামী ছিল তার নাম মুজাফফর হোসেন। আমার যেখানে বিয়ে হয়েছিল বাউলিয়া চাঁদপাড়া। তা আমার স্বামী যখন, আমার বাচ্চা যখন পেটে, তখন আমার স্বামীই ছিল আমার সাথে। আর বাচ্চা যখন হয়েছে তখন ওদের বাড়ি আমি ছিলাম। যে আমার মা নেই, তিনটে বোন, খুব অসহায়, অনেক কষ্ট, তাই আমি আর কি আমার দেখবে কিটা, তাই আমি ওই জায়গাটায় ছিলাম। আর ওদের মাতৃসেবা ক্লিনিক ছিল ধরাছড়া, আর ওদের নাকি কোনো ডাক্তার ছিল, তাই ওরা ওই মাতৃসেবা হাস ক্লিনিকে নিয়ে গেছিলো আমারে সিজার করাতে। ওই জায়গার থেকে এই বাচ্চা হয়। এই বাচ্চা যখন ওর বাপ দেখলো, তখন ওর বাপ চলে গেল যশোর। বাচ্চাটারে একটু কোলেও নিইনি ভাই, অনেক কষ্ট লাগে। আমি আমার মানে বলে ওঠার মতন আমার যে কত কষ্ট হচ্ছে ভাই। বাচ্চাটারে কোলে নিনি ভাই, চলে গেছে যশোর। যশোর যে ভাড়া রয়েছে, হঠাৎ যশোর যা ভাড়া থাকার কারণ, তখন আমি বলতেছি কি ব্যাপার, ছিল আমার কাছে, থাকলাম একসাথে, এখন চলে গেল কেন? বাচ্চা হয়ে মানুষ তো আনন্দেই তো বাড়ি আরো বেশি থাকে, যে বাচ্চা নিয়ে মা বাপের দুজনেরই আদর যত্ন পাবে, সবার দাদা দাদি আছে, সবারই তো যত্নের প্রয়োজন বাচ্চার। তখন বলতেছে ও ঢাকায় থাকে, ঢাকায় থাকে, ঢাকায় কবে গেল আমাকে না বলে? তারপর এবারে পরে শুনি সে নাকি বেশি দূরে থাকে না, যশোর চুড়িপটিতে থাকে। তা যশোর চুড়িপটিতে থাকে, এর কাকি যাতায়াত করে। আমি কইছি কি ব্যাপার আপা, আপনি যাতায়াত করেন, আমি কিছু জানি না, টাকা পয়সা সমস্ত সব একে দেই। তখন বলতেছে কি যে তুই তোর মামুর বাড়ি চলে যা, আমি খরচ খরচ করে পারতেছি নে, আমি আর চালাই পারতেছি না, তুই তোর বাপের বাড়ি চলে যা। তখন আমি আমার আমি বলছি বাপের বাড়ি কি করে যাব? তখন তাহলে মামুর বাড়ি যা। তাই তখন আমি মামুর বাড়ি গেছি। মামুর বাড়ি যাওয়ার কয়েক মাস পর, এর আট এখন আট মাস বয়স, কয়েক মাস বলতেছে যে আমারে তালাক দিবে, সব রেডি। রেডি হওয়ার কারণ কি আমার অন্যায় অপরাধ? তা বলতেছে ওই বাচ্চা আমাদের না, ওই বাচ্চা আমার না, ও আমাদের মতো হয়নি কেন, ও ভিন্ন হয়েছে কেন, ও সাদা হয়েছে কেন? তা বলেন দিন, এ কি আমি সৃষ্টি করেছি না অন্য কোনো মানুষ সৃষ্টি করে দিয়েছে? এ তো আল্লাহ পাক সৃষ্টি করেছে, এর কি অপরাধ? এতে কোনো অপরাধ আছে? তখন আমাকে জোর দস্তি করে আমাকে তালাক দিয়ে দিয়েছে। আশি হাজার টাকা কাবিন নামাইছিল, সত্তর হাজার টাকা দিয়েছে। বলতেছে বেশি ই করলে এক টাকাও দেবো না, এমনি তালাক দিয়ে দেবো।
তাই সত্তর হাজার টাকা দিয়েছে, একটা সাদা কাগজে লিখে দিয়েছে যে মাসে মাসে পনেরোশো করে টাকা দেবে। এক টাকাও কোনোদিন দিইনি, বাচ্চার খোঁজ খবরও নেয়নি যে আমারই তো বাচ্চা, দেখি কেমন হয়েছে, কিরকম হয়েছে, কি কষ্টে আছে, কি ভালো আছে। ওর মা বাপ তো গরিব, আমরা তো জেনে শুনে নিয়েছি, দেখে শুনে, তাহলে আমারই তো সন্তান, আমি একটু দেখি তাই আমার বাচ্চাটা কেমন হয়েছে। বাচ্চাটা তো খাওয়ার মতো হয়েছে, অনেক ডাক্তারের অনেক টাকা পয়সা যায়, তা কোনোদিন খোঁজ খবর নিইনি। তখন আমার আমার ভাবির বলতেছি, তখন আমার ভাবি নিয়ে গেছে, যে স্বাস্থ্য ভাবি যে নিয়ে যায়, এ তো বাচ্চা হয়তো একটু ছোটো মোটো দেখেছে মনে হয়, এ তো খারাপ লেগেছে এই জন্য এরকম করেছে। এই বাচ্চা বড় হয়ে গেছে, যখন আব্বু বলে ডাক দেবে না, এরা আবার শিখাইছে তুমি আব্বু বলে ডাক দিবা, দেখার সাথে দেখে নে মন নরম হয়ে যাবে না। এবার তাই বলে একে নিয়ে গেছে, আব্বু বলে ডাক দে, ডাক দিবা। তখন ওদের বাড়ি যেয়ে বলতেছে কি, এই দেখেন আপনাকে সে বাচ্চা দেন কত বড় হয়েছে আফিয়া। তখন ওরা তাগায়ও নি, তখন বলতেছে এর আব্বু কই? তখন বলছে ওর আব্বু তো বিদেশ চলে গেছে। কছে বিদেশ চলে গেছে, আল্লাহ বাচ্চাটারে একটু খোঁজ খবর নেই না, পনেরোশো টাকা দিয়ে আসছিল মাসে, তাও দেয় না। তা সেখানে আব্বুর নাম্বারটা একটু দেবেন? কছে নাম্বার দেওয়া নিষেধ, নাম্বার আমরা দেবো না। তাই বলেছে, বলেছে নাম্বার দেওয়া নিষেধ, নাম্বার আমরা দেবো না, তাই বলেছে। বললেই চলে এসে, চলে এসে পরে বাচ্চা হয়েছে মা নেই, আমি কি চাবো যে এটাই সুখ শান্তি, যেখানে সেখানে রাত কাটাচ্ছে, এই কি আমার খুব ভালো লাগতেছে। বলতেছে কি হঠাৎ করে আমার তা আমার তালা কারণ কি আমি কি জানতে পারি? তা বলতেছে কি বাচ্চা এরকম সাদা হয়েছে বলে আমি তোকে রাখবো না, আমাদের মতো হয়নি কেন, এ বাচ্চা সাদা হয়েছে কেন, সাধারণত হয়নি কেন, এর টাকা পয়সা লাগবে বিয়ে দিতে, এ বাচ্চা আমার না, এ বাচ্চা অন্য কোথাও।
যা আসলে বড় লোকের যে টয়লেট ঘর, বড় লোকের টয়লেট ঘরও কিন্তু এর চেয়ে বড় থাকে। ভাই একটু আসেন, আমি একটু দেখাই। এই ছোট্ট ঘরে এই বাচ্চাটাকে নিয়ে থাকে। আসেন, আপনিও আসেন, দেখেন একটু দিকে আসেন। হুম, এই ছোট্ট ঘরে, এই ছোট্ট ঘরে থাকেন আপনি,
জি হ্যাঁ, রাত্রে থাকতে পারি না ভাই, অনেক কষ্ট হয়, যেই ঘরে কারেন্টও নাই, আমি ও আমার চাচার বাড়ি চাচার বাড়ি থাকি।
মানে রাত্রে থাকতে কষ্ট হয়।
হ্যাঁ কষ্ট।
আচ্ছা, একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, একটু এদিকে আসেন। বিষয়টা হচ্ছে সে বাবা কি করে পারলো অভিযোগটা দিতে, একটু এদিকে আসেন। এই ঘরটা মানে জোরে যদি একটু বাতাস আসে যে কোনো সময় কিন্তু ভেঙে পড়বে। এই রাজকন্যাকে নিয়ে রাত্রে এখানে ঘুমায়। তো আপনারা জানেন যে বাংলাদেশে যে পরিমাণে বাতাস সৃষ্টি হয়, তো একটু জোরে জোরে বাতাস আসলে কিন্তু ভেঙে যাবে। এই পাশটা একটু আসেন, আমি দেখাই আপনাদেরকে, একটু এদিকে আসেন। দেখেন অলমোস্ট কিন্তু যে মাটির যে ঘরটা ফাটন ধরেছে, মাটির যে ঘরটা ফাটন ধরেছে। প্রিয় দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, তো আমি মনে করব এই বাচ্চাটা তো কোনো অপরাধ করে নাই, আল্লাহ দিয়েছে, এই রাজকন্যাকে আল্লাহ দিয়েছে। তো আমরা চাই যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, এই বাচ্চাটা যাতে করে নিজ অধিকার পায়, সেটাই কামনা করছি। আচ্ছা, কি হয়েছে যদি একটু বলতেন?
বাচ্চা যখন পেটে তখন আমি ওই জায়গায়, আমার মা নেই, আমার দেখার মতো কেউ নেই বলে আমি ওই জায়গার থেকে আসিনি যে এই জায়গায় দেখবে কিটা, তাই আমি ওই জায়গায় ছিলাম যে মাতৃসেবা ক্লিনিক, ওই জায়গায় ওদের ধরাছড়া ক্লিনিক, আর ওখানে ডাক্তার ওদের নাকি, তাই ওই জায়গার থেকে আমাকে নিয়ে গেছিলো সিজার করাতে। সিজার করার পর আমি বাচ্চা নিয়ে ওখানে গেছি, ওর বাপ দেখেছে এরকম বাচ্চা, দেখার পরে সে যশোর চুড়িপটিতে ওই জায়গায় ঘর ভাড়া থাকে। তখন আমি এর কাকি যাতায়াত করে, আমি কই কি আপা আপনার দেওর কই গেল, যে এ তো বাচ্চা হয়েছে একটু কোলে নিল না, কনে গেছে? তখন বলতেছে কি ও যশ ঢাকায় থাকে। আমি যে ঢাকায় থাকে কেন? তাই বলতেছে, কছে কি ও ঢাকায় চলে গেছে। তো ঢাকায় চলে গেছে আমাকে তো একটু বলবে, তা আমাকে বলিনি, না বলে চলে গেল। এবার ও আমার যার কাছে জিজ্ঞেস করেছি বলে অশান্তি সৃষ্টি করেছে আমার সাথে। এবার বলতেছে তুই আমি কয়জনের সংসার চালাবো, কত দিকে খাতিয়ে দেবো, টাকা পয়সা যত সব আমার যা সব এর বাপের কাছ থেকে নেয়, এর বাপই দেয়। তো ও কয় কি আর টাকা পয়সা কিছু দেয় না, আমি কারো খাতি দিতে পারবো না, তুই তুই চলে যা। তা আমি কোথায় যাবো, আমার মা নেই। তাই আমি মামার বাড়ি গেছিলাম। মামার বাড়ি যাওয়ার পরে কয়েক মাস থাকার পরে বলতেছে কি হঠাৎ করে আমার তালাক। আমার তালাকের কারণ কি আমি কি জানতে পারি? তা বলতেছে কি বাচ্চা এরকম সাদা হয়েছে বলে আমি তোকে রাখবো না, আমাদের মতো হয়নি কেন, এ বাচ্চা সাদা হয়েছে কেন, সাধারণত হয়নি কেন, এর টাকা পয়সা লাগবে বিয়ে দিতি, এ বাচ্চা আমার না, এ বাচ্চা অন্য কোথাও, আমি আছে এখানে রাখবো না। কিন্তু আমি তো ওই জায়গায় ছিলাম, ওরাই তো হাসপাতালে নিয়ে গেছে, ওদেরই ক্লিনিক, ওদেরই ডাক্তার, তাহলে আমার দোষটা কোথায়? এরকম বাচ্চা হয়েছে বলে আমাকে তালাক দেওয়ার পরে ইসি কাবিল নামাই ছিল আশি হাজার দিয়েছে আমাকে সত্তর হাজার, তাও বলে আরো মোটে পাবিনি। এবারে দেওয়ার পর আমি তো সংসার ছাড়তে চাইনি ভাই, এরকম বাচ্চা হয়েছে মা নেই, আমি কি চাবো যে এটাই সুখ শান্তি, যেখানে সেখানে রাত কাটাচ্ছি, এই কি আমার খুব ভালো লাগতেছে। তাই আমি ওই জায়গাটাই থাকতে চেয়েছিলাম। জোরের পরে ওরা আমাকে তালাক দিয়ে দিয়েছে। দেওয়ার পরে বল লিখে দিয়েছে একটা সাদা কাগজে যে মাসে মাসে পনেরোশো করে টাকা দেবে। তা পনেরোশো করে টাকা তো দিয়ে দূরে যাক, এক টাকাও তো কোনোদিন দিইনি। যে বাচ্চাটা যে আমার বেঁচে আছে, ওর মার সাথে কি মরে গেল, কি কোথায় গেল, কি করে, কিরকম হয়েছে, এই সমস্ত খোঁজ খবরও কোনোদিন নিইনি, আর বাপও নিইনি, কোলেও কখনো নিইনি।
আফিয়ার বড় কাকির সাথে ওর বাবা আছে, তার জন্য আগে দুটো বউ চলে গেছে আফিয়ার আব্বুর। মানে তারা আমাদের মানে আফিয়ার আম্মুর নামে একটা মিথ্যা অপবাদ দিয়ে তারা কোনো পরীক্ষা ছাড়াই, টেস্ট ছাড়াই তারা এইটা অপবাদ দিয়ে তারা ছেড়ে দিয়েছে। আমার ভাগ্নির সাথে যে এই বিষয়টি ঘটেছে, এগুলো খুবই দুঃখজনক বিষয়, কষ্টদায়ক বিষয় যে এরকমের যে বাবার বাবার মানে পৃথিবীতে জন্ম নিয়ে যে এরকম বাবার কাছে এই পরিস্থিতির শিকার হতে হবে, যে বাবার আদর যত্ন থেকে বঞ্চিত হতে হবে, এটা মানে খুবই কষ্টের একটা কথা বিষয়। যে জন্ম দুনিয়ায় মানুষ পৃথিবীতে জন্ম নেয়, বাবা মার কোলে হাসবে খেলবে, বাবা মার আদর যত্ন পাবে, কিন্তু সেই শিশুটি সব থেকে বাবার থেকে বঞ্চিত হচ্ছে। বাবা বেঁচে থেকেও সেই বাবা অস্বীকার করে যে এ বাচ্চা আমার না, সাদা হওয়ার কারণে। মানুষ তো সাদা হোক, সে তো মানুষই নাকি হয়েছে, তাই কি হয়েছে? এরকম বাচ্চা এখন প্রায় প্রায় দেখতে পাওয়া যায় আমাদের বাংলাদেশে, প্রায় প্রায় ঘরে হয়েছে। কিন্তু তাই বলে কি তাদের সংসার আলাদা ভেঙে দিয়েছে? কেউ মানে স্বামী স্ত্রী কি পৃথক হয়ে গেছে, সন্তানকে ফেলে দিয়েছে?
কোনো কোনো বিষয় রয়েছে?
হ্যাঁ, এখানে মানে আফিয়ার বড় কাকির সাথে ওর বাবা কিয়া আছে, তার জন্য আগে দুটো বউ চলে গেছে আফিয়ার আব্বুর, দিয়ে এই তৃতীয়বারে আফিয়ার আম্মু হয়েছে তৃতীয় নাম্বার। কিন্তু তারপরও আফিয়ার আম্মু সবকিছু মেনে নিয়েও সে সংসার করতে চেয়েছিল, কারণ তার দেখাশোনার কোনো লোক নেই, তার মা বেঁচে নেই, ভাই নেই, বাবাও খুব গরিব অসহায়, সৎ মা ঘরে। এই অশান্তির কারণে এইসব চিন্তা ভাবনা করে ওগুলো মেনে নিয়ে সে সংসার করছিল খুব ভালোভাবেই। যখন আফিয়া হয় হাসপাতালে সিজার করে, তখন ওর বাবা ওকে এই কালার দেখে ও মানে সেই যে ওদের পরিত্যাগ করেছে, মানে ওখান থেকে চলে যায়, আর ওদের খোঁজ খবর নেয় না। তারপরে এক সময় আফিয়া আট বছর আট মাস সময় যখন হয় বয়স, তখনও ওর সংসারে ছিল, কিন্তু সে দেখাশোনা করেনি, তার ভাবির মাধ্যমে সবকিছু। এখন ভাইয়া আমার যেটা ধারণা, মানে তারা তো এই অপবাদটা দিয়েছে যে আমাদের মানে এর মাকে সন্দেহ করে এই কথাটা বলেছে, ও বাচ্চা আমার না, আমার মতো হয়নি, ও বাচ্চা আমার না, আমি ওই বাচ্চার পরিচয় দেবো না, আর ও বিয়ে শাদী দিতে গেলে অনেক খরচের দরকার আছে। এই জন্য মানে তারা আমাদের মানে আফিয়ার আম্মুর নামে একটা মিথ্যা অপবাদ দিয়ে তারা কোনো পরীক্ষা ছাড়াই, টেস্ট ছাড়াই তারা এইটা অপবাদ দিয়ে তারা ছেড়ে দিয়েছে। এখন আমরা তো মনে করি মূলত হয়তো আগে থেকেই যখন এইটা এখন ওই কারণেই নাকি সেটা ওরাই ভালো বলতে পারে যে।
বাচ্চা কাচ্চা তো অনেক লোকেরই হয় না, তারা কত চেষ্টা করে বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য। আমাদের এখানেও আছে যে তারা কত চেষ্টা করেছে একটা বাচ্চা হওয়ার জন্য, কিন্তু সে বাচ্চা তাদের হয়নি। কিন্তু এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চা, আসলে এটা এটা আমি মনে করি এটা ভাগ্যের ব্যাপার। এটা আমার হয়নি, আপনার হয়নি, অন্য কারোর হয়নি, এটা তার হয়েছে, এটা একটা ভাগ্যের ব্যাপার। এটা শুনলেন আমার এই বড় ভাইয়ের কাছ থেকে। আসলে আমি যেটা মূলত বলতে চাচ্ছি, আমি চাচ্ছি যে এর যে বাবা, সে যদি তার সন্দেহ হয় এর গায়ের রং সাদা দেখে, ফর্সা দেখে, সে এখন মেডিকেল সায়েন্স অনেক উন্নত, সে তার ডিএনএ টেস্ট করাক, সে যে কোনো কিছু করে, যে কোনোভাবে অনেক ধরনের টেস্ট আছে যেগুলো করালে প্রমাণ হয়, তার রক্তের সাথে ডিএনএ টেস্ট করাক, যে কোনো কিছু করে এগুলো প্রমাণ করুক যে তার বাচ্চা কি না, তারপরে একটা মেয়েকে দোষ দিক। সে একটা কোনো কিছু প্রমাণ ছাড়াই, কোনো ভিত্তি ছাড়া, কোনো কিছু ছাড়াই সে তো তার বাচ্চাকে অস্বীকার করে দিচ্ছে, এটা আসলে তো কেউ মেনে নেবে না। আমি প্রশাসনের কাছে বিশেষ করে আকুল আবেদন করতেছি যে এই বিষয়টা তাদের নজরের আওতায় আনুক এবং এই বাচ্চা যেন তার পিতার স্বীকৃতি পায় এবং এই তার মা যেন তার ঘরে যেয়ে ঠিকভাবে সুখে শান্তিতে বসবাস করে। আমি আমার আবেদনটা এটাই। আর যদি সে না নিতে চায় তাহলে এই বাচ্চার ভরণ পোষণ তার বাবা দিক। আর যদি সে সে তো দেশে এখন নাই, তো সেহেতু আমি বলতে চাচ্ছি দেশবাসীর কাছে আবেদন, এই বাচ্চার একটু সহযোগিতা মনে হয় করলে ভালো হতো। আর দ্বিতীয় কথা, আমার প্রথম কথা সহযোগিতা থেকে যদি এর বাবা একে স্বীকৃতি দেয় তাহলে তো আর মনে হয় আর কারো কাছে হাত পাততে হয় না। তো আমার আবেদন এটাই যেন ওর বাবা অবশ্যই একে স্বীকৃতি দেয়। এখন আমি কি বলবো, এটা আসলে বলার মতো না। এত সুন্দর একটা বাচ্চা, গায়ের রং ফর্সা হয়েছে বলে যে তার বাচ্চা স্বীকৃতি দেবে না, এটা আসলে অমানবিক।
এটাই কি তার দোষ? রাজকন্যা হলো এই জন্য।
এখন অনেকেই মনে করেন যে বাচ্চা কাচ্চা তো অনেক লোকেরই হয় না, তারা কত চেষ্টা করে বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য। আমাদের এখানেও আছে যে তারা কত চেষ্টা করেছে একটা বাচ্চা হওয়ার জন্য, কিন্তু সে বাচ্চা তাদের হয়নি। কিন্তু এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চা, আসলে এটা এটা আমি মনে করি এটা ভাগ্যের ব্যাপার। এটা আমার হয়নি, আপনার হয়নি, অন্য কারোর হয়নি, এটা তার হয়েছে, এটা একটা ভাগ্যের ব্যাপার। এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চা কিভাবে ফেলে যায় আমি এই জিনিসটা বুঝি না ভাই।
হুম।
এই বিচারটা দেশবাসী সবসময় করবে এই বাচ্চাটার দিকে তাকালে।
স্থানীয় প্রশাসন বা টিএনও সাহেব কিছু বলেছে কিনা?
না, স্থানীয় প্রশাসন এখানে টিএনও পর্যন্ত আসেনি। এখানে আছে আমাদের আমাদের প্যানেল চেয়ারম্যানের সাথে সাংবাদিকদের কথা হয়েছিল, এখন তারা এখানে আসেনি।
ও, তাহলে কোনো আশ্বাস দেয়নি? টিএনও সাহেব তো অনেক সময় দেখা যায় যে নিজের অর্থ বলে সাহায্য করেন, বা এমন কোনো সাহায্য পেয়েছেন কিনা?
না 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 ওইরকম কোনো সাহায্য পাইনি। এখানে কন্টেন্ট ক্রিয়েটাররা এসে কিছু সাহায্য আমার এই বোনটাকে দিয়ে যাচ্ছে, এইভাবেই মনে করেন। আর আমার এই বোনটার তো সবকিছু শুনলেন, বড় ভাইয়ের কিভাবে সংসারটা চলতেছে, তো আপনারা সবকিছু আমার বড় ভাইয়ের কাছ থেকে শুনতে পেরেছেন। তো এইভাবেই মনে করেন আমার বোনটা চলতেছে।
তো ওকে যে কেউ যদি সহযোগিতা করতে চায় তাহলে কোন নাম্বারে সহযোগিতা করবে?
জি, আমার ওই বোন যে নাম্বারটা বললো ওই নাম্বারে সহযোগিতা করলেই হবে। ওটা ওর নিজের নাম্বার, ওর নিজের ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে বিকাশ খোলা আছে, ওই নাম্বারেই সহযোগিতা করলে সে পাবে টাকা।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।